ওরে বাপরে বাপ, দিদিভাই কোথায় চলে গেছো, স্বর্গে গেছো নাকি? তো যাই হোক বন্ধুরা, তোমরা কি এটাই মনে মনে ভাবছো? তো একদমই ঠিকই, অনেকটা স্বর্গের মতনই, মানে স্বর্গই বলা চলে এই জায়গাটায় আসলে পরে। তো আমি এসে বন্ধুরা একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর যে দৃশ্য এখানে দেখতে পাবো। ভগবান যে আমার জন্য এত সুন্দর দৃশ্য মানে রেখে দিয়েছে দেখার জন্য, তার জন্য অসংখ্য মানে শতকোটি প্রণাম তাকে। তো দেখো আজকে কিন্তু আমরা চলে এসেছি চার ধাম। তো তোমরা এখানে এসছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা সুন্দর করে সাজিয়েছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা শুরুতেই বললাম ভিডিওটা তোমাদের জন্য খুব সুন্দর করে সাজিয়েছি, একদম আমার মনের মতন করে। আশা করছি আমার যত মানে আমারকে যারা ভালোবাসো তাদের অবশ্যই তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমি সকালবেলায় তো দেখতেই পেলে চলে এসেছি হোটেলে। তো সেখানটায় একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে মোটামুটি 4টের দিকে আমরা বেরিয়ে পড়েছি। আমরা শুনলাম যে হোটেল থেকে মানে হোটেলের যে মালিক সেই আর কি আমাদেরকে বললো। আমরা চাইছিলাম না বিকেলটা মানে নষ্ট করতে, যেমন তোমার দিল্লিতে যে জিনিসটা করেছিলাম সেম মথুরাতেও তাই। তো আমরা চাচ্ছিলাম না বিকেলটা মানে যে নষ্ট হয়ে যাবে, যতটা দেখা যায় ততটাই তো দেখতেই এসছি ধরো। তো সেই জন্য আমাদের যে হোটেলের মালিক তিনিই বললেন যে এখানে চার ধাম দেখার মতন, তো পায়ে হেঁটে আসা যাবে। তো সেই জন্য ওনার কথা মতোই আমরা কিন্তু এসছি বন্ধুরা। আমরা কিন্তু এই জায়গাটা না আসলে ভীষণ মানে কি বলবো, ভীষণ একটা জিনিস মিস করে যেতাম। তো এসে যে এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নেই। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, জানি না ফোনে কতটা বুঝতে পারছো, কিন্তু সত্যি বন্ধুরা বাস্তবে তোমরা যদি এই জায়গায় আসো, তোমাদের যে দিন কিভাবে মানে সময়টা কিভাবে চলে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। তো যাই হোক, চার ধাম মানে হচ্ছে এখানে তোমার মাতা রানী আছে, তারপরে শিব মহাদেব রয়েছেন, রাধাকৃষ্ণ, শনিদেব, এই চারজন রয়েছে, সেই জন্য এটাকে বলা হয় চার ধাম। তো চলো আস্তে আস্তে তোমাদের সবটাই শেয়ার করব। বাইরেটা দেখালাম, বাইরেটার দৃশ্যটাই এতটাই সুন্দর মানে কি বলবো। আর যে মাতা রানীটা দেখছো, আর হচ্ছে যে বাবার মহাদেবের যে শিবটা তোমাদের দেখাবো, এই দুটো এত বড় বড়, এটা কিন্তু অনেকটা দূর, প্রায় মথুরা স্টেশন একটুখানি এগিয়ে আসলে সেখান থেকেই দেখা যায়, এতটা উঁচু আর একদম মানে ফাঁকা জায়গায়। জানি না কি দিয়ে তৈরি করেছে ভগবান জানেন। রোদ বৃষ্টি সবই হয়, অথচ এই মূর্তিগুলো কিচ্ছু হয় না, অক্ষত রয়েছে মূর্তিগুলো। এই দুটো মূর্তি বাইরে রয়েছে আর সমস্ত মূর্তিগুলোই ভেতরে মন্দিরের, আর এই দুটো মূর্তি বাইরে। তো এত সুন্দর কি বলবো বন্ধুরা, তোমরা দেখতেই বুঝতে পারছো যে কি যে ভালো লাগছে এখানে আসলে পরে, তা মানে বলার নেই। আর মন্দিরটা এত পরিষ্কার, এত ঝকঝকে, এত মানে একদম সাদা পাথর দিয়ে তৈরি করা হয়েছে, তো সত্যি হেভি লাগছে, হেভি। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে রাধে রাধে বলে যাবে। আর তোমরা এখানে কেউ এসছো কি না সেটাও কমেন্টে জানিও। তো দেখো বাইরেটা দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য এখন এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, তো সেটাও দেখে নিলাম। এখানে সন্ধ্যা আরতিটাও কিন্তু একটা আলাদা প্রসেসে হচ্ছে, আমাদের ওখানে ঠিক যেমন হয় এখানে অনেকটা সেরকমই, তবুও একটু আলাদা আর কি।
তো যাই হোক, মন্দিরে সেই ইটা দেখে নিলাম, আরতিটা। তারপরে দেখো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। মন্দিরটা এত সুন্দর কারুকার্য করা রয়েছে, তোমাকে মুগ্ধ করবেই। দেখো বিভিন্ন দেবদেবীদের যে সমস্ত আমরা পুরাণে যে সমস্ত কথা শুনেছি সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো প্রত্যেকটা খুব সুন্দর, মানে একদম দেখার মতন দৃশ্য। দেখো তোমরা, সবাই রয়েছে, সবাই। কৃষ্ণের যে সমস্ত কৃষ্ণ লীলা করেছিল সেই জিনিসগুলো রয়েছে। কৃষ্ণ যে তোমাদের যে রূপটা বিশ্বরূপ দর্শন করেছিল সেটা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখানে এসে মনে করছে মানে হচ্ছে না যে বাইরে বেরিয়ে যায়, মনে হচ্ছে আরেকটু থাকি, আরেকটু দেখি, আরেকটু ভালো করে দেখি। আর মন্দিরটা দেখো বন্ধুরা কতটা বড়, আর একদম বললাম সাদা পাথর দিয়ে মার্বেলের তৈরি একদম। তো এতটা মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে আর কি। তো তোমরা কেউ এসছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো মন্দির তো দর্শন করা হয়ে গেল, এবার দেখো বাইরে বেরিয়ে এসেছি। বাইরে দেখো দুই দিকে কিন্তু বেশ পাহাড়ের মতন করা রয়েছে, বেশ সুন্দর। আর সিঁড়ি বেয়ে এখন আমরা ওপরের দিকে যাচ্ছি, তো খুব ভালো লাগছে। আর সন্ধ্যের সময় বলে আরও বেশি ভালো লাগছে, যে লাইটের বিভিন্ন খেলাগুলো সেগুলো দেখা যাচ্ছে। আর এদিকে দেখো জলের বিভিন্ন করা রয়েছে, দুই দিকে কুমির আর মাঝখানে মা। তো এরকম আর একটা আছে, দুই দিকে কচ্ছপ মাঝখানে মা। তো এবার দেখো উপরটা আমাদের দর্শন হয়ে গেল, এবার নিচে নেমে যাচ্ছি। এবার যে বাকি মন্দিরগুলো সেগুলো দর্শন করব। আমার ভগবান শ্রী রাধাকৃষ্ণ, তারপরে তোমার হচ্ছে মহাদেব, শনিদেব, হরগৌরী মানে শিব পার্বতী, সবাইকে দর্শন করব পরপর। চলো এখন যাচ্ছি। আর আমি জানি না বন্ধুরা, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে, এতটা বড় জায়গা নিয়ে করেছে। এখানে যে ক বিঘা বা ক কাঠা জায়গা আছে আমি কিন্তু জানি না, তবে প্রচুর বড়, প্রচুর। তোমরা যদি কারো পায়ের সমস্যা থাকে সে কিন্তু এখানে আসতে তার খুব কষ্ট হবে, কারণ অনেকটা বড় জায়গা হেঁটে হেঁটে দেখতে হচ্ছে। আর কি করে যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আমরা 4টে 4:30 নাগাদ ঢুকেছি, এখন দেখো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তবু কিন্তু আমাদের অনেক কিছু দেখা এখনও দেখা হয়নি, শুধু মেন মন্দিরটা দেখে এলাম। আর এদিকে দেখো ভগবান কৃষ্ণ যে রথটা, সেই রথটাই দেখাচ্ছি, কি সুন্দর দেখো না, মনে হচ্ছে এটা কি মানে অরিজিনাল না, কেউ কিন্তু এক ঝলক দূর থেকে দেখলেই ভাববে এটা অরিজিনাল। তো যাই হোক, বাইরেটা মোটামুটি দেখা হলো, এখনও কিন্তু বাকি নেই বন্ধুরা, এখনও অনেক চমক রয়েছে, পরপর দেখতে থাকো। এবার চলে এসেছি শনিদেবের মন্দিরে। তো দেখো কি সুন্দর না মন্দিরটা। এই শনিদেবেরও কিন্তু ভগবানের ভীষণ ভক্ত শনি ঠাকুর।
শনি ঠাকুর যখন হয় তখন যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেয় তখন কিন্তু এই শনিদেব দেখতে গেছিলো, কিন্তু সে ভগবানকে দেখা দেয়নি। সে ভগবানকে দেখা দেয়নি বলেই কিন্তু ভগবানই তাকে দেখা দিয়েছিল। তাহলে বুঝতে পারছো, মানে কেউ যদি সত্যি ভগবানকে মন থেকে ভালোবাসে তাহলে ঠাকুরও কিন্তু তাকে ততটাই ভালোবাসে। তার কাছে যেতে হবে না, সে আমাদের কাছে এসে দেখা দেবে। তো দেখো মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা প্রচুর ভক্তের সমাগম দেখে বুঝতেই পারছো। আমরা ভেবেছিলাম যে হয়তো খুব একটা লোক হবে না, আর আমার মানে বিকেলবেলাটা কিন্তু তেমন লোক হয়েছিল না, যেই সন্ধ্যা হলো একদম কিলকিল করছে লোক, সব দিকে লোক। আর মন্দিরটা দেখো বাইরেটা ঠিক এরকম কি সুন্দর। আর এটা দেখো হরগৌরী একসঙ্গে। এবার দেখো বাবাকে দেখো, পিছন থেকে দেখালাম, সামনে থেকে দেখাবো, শুধু ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এবার দেখো আমার ভগবান শ্রী রাধাকৃষ্ণ মন্দির, তো সেইখানটায় যাব, তার জন্যই এত দূর থেকে ছুটে আসা এই মথুরা বৃন্দাবনে। তো এখানে হচ্ছে কৃষ্ণের বিভিন্ন লীলা দেখো, যে লীলাগুলো তিনি করেছিলেন সেই লীলাগুলো এখানে তুলে ধরা হয়েছে। তারপরে তোমার আছে আর একটা যে গিরি গোবর্ধন, এই যে এইটাও যে লীলা করেছিল সেই জিনিসটা এখানে কি তুলে ধরা হয়েছে। আর এতটা সুন্দর, এতটা মানে কি বলবো, একদম চকচক করছে মনে হচ্ছে। আর জানি না এই মন্দিরটা কে তৈরি করেছে বা কবে হয়েছে, আমি কিছুই জানি না। আমরা কিন্তু যখন আমাদের টিকিট করা হয় তখন কিন্তু আমাদের শুধু দিল্লিতে টিকিট করা হয়েছিল। তো তারপরে অনেকে বলল যে দিল্লি যাবে, কিন্তু তো ওখান থেকে মথুরা বৃন্দাবন তোমরা যাবে না। তো আমরা তখনই শুনে আমরা বললাম কি তাহলে কি কাছে? তখন বলছে একদমই কাছে, ওখান থেকে 2 ঘন্টার রাস্তা। তো সেই শুনে কিন্তু আমরা বন্ধুরা টিকিট ক্যান্সেল করলাম। টিকিট ক্যান্সেল করার পরে তারপরে আবার আমরা 4-5 দিন বাড়িয়েছি শুধু এই মথুরা বৃন্দাবনের উদ্দেশ্যে। তো রাধাকৃষ্ণের মন্দিরে প্রবেশ করে ফেলেছি আমি। আর সত্যি আমরা কিন্তু বন্ধুরা টিকিটটা যদি ক্যান্সেল না করতাম তাহলে যে এত সুন্দর সুন্দর মানে দৃশ্য এরা তৈরি করে রেখেছে, যেগুলো কিন্তু কিছুই দেখা হতো না আমাদের। তো ওই দেখো আমার রাধা মাধব, হরে কৃষ্ণ রাধে রাধে। তো আমাদের আর একটা জিনিস বলো, আমাদের সঙ্গে কিন্তু বন্ধুরা অনেক ঘটনাই ঘটেছে, তার মধ্যে তোমাদের একটা শেয়ার করি। যখনই আমরা মথুরাতে নামলাম তো আমাদেরকে বিভিন্ন যে গাড়ির যে ড্রাইভারগুলো হয় তারা কিন্তু আমাদেরকে ভীষণভাবে আমাদের বিপদে ফেলার চেষ্টা করেছিল। তো যাই হোক, যেহেতু আমাদের ভগবানের কৃপা আমাদের কাছে রয়েছে সেই জন্য কিন্তু আমরা ওই বিপদের সম্মুখীন হইনি। এমনও তারা বলেছিল যে যেহেতু আমরা অনলাইনে হোটেল বুক করেছি আমাদের কিন্তু 15,000 টাকা অলরেডি মানে নেটের মাধ্যমে তাদের দেওয়া হয়ে গেছে। এইবার বলছে এই মানে রুম ক্যান্সেল করে, ওই হোটেলটা ক্যান্সেল করে নতুন করে আবার ওই মথুরার কাছাকাছি নেওয়ার জন্য। তো সত্যি আমরা যদি ক্যান্সেল করতাম তাহলে কিন্তু এই চারধামটা যে এতটা কাছে পায়ে হেঁটে যে এসে দেখছি, এটা কিন্তু বন্ধুরা হতো না। তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ বা শতকোটি প্রণাম আমার ভগবানকে, যে আমরা মানে ডুবেছি কিন্তু তিনি আবার আমাদের উঠিয়ে দিয়েছেন। তো দেখো বাসিটা কি সুন্দর। তো এরকম আমাদের সঙ্গে আরও অনেক ঘটনা ঘটেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু একটু সতর্ক থাকবে, কারণ ওরা ভালো হয় অনেকে, আমি খারাপ বলবো না, অনেকে ভালো হয়, অনেকে কিন্তু আবার খুব মানে সাবধান থাকবে আর কি। আমাদের অনেক টাকা নষ্ট হয়ে যেত, যাই হোক সেই হাত থেকে আমরা বেঁচেছি। আর আমাদের কিন্তু এমনও বলা হয়েছিল যে আপনাদের এমন জায়গায় আপনারা হোটেল বুক করেছেন, আপনারা না খেতে পেয়ে মরে যাবেন, তো ওইটা ক্যান্সেল করে এদিকে করেন। তো সত্যি আমরা সে কথা শুনিনি, একমাত্র তোমার দাদাভাই বলছিল না আমাদের পক্ষে সম্ভব না। আর পয়সারও তো ব্যাপার, তাই না বলো বন্ধুরা? আমরা তো এখান থেকে সমস্ত কিছু বুক করে ফেলেছিলাম, কিন্তু সেই জন্য আমরা অত পয়সা নিয়েও যাইনি, যে সমস্ত কিছু তো বুক করা হয়ে গেছে, ট্রেন বলো সব কিছুই, রুম টুম সব জায়গাতেই আমরা বাড়ি থেকেই অনলাইনে বুক করে গেছিলাম। তো সেই জন্য আমরা সেরকম পয়সাও নিয়ে যাইনি যে খাওয়া আর কিছু কেনাকাটা ঘোরা এতে আর কত খরচই বা হবে। তো ওখানে গিয়ে সত্যি আমাদের মনে হচ্ছিলো যে আমাদের মাথায় মনে একদম বজ্রপাত হলো, এরকম একটা ভাব হয়েছিল। তো যাই হোক, এখন ফাইনালি আমরা ঠিক ছিলাম। তারপরে খুব সুন্দর আনন্দ করেছি, ভীষণ আনন্দ পেয়েছি বন্ধুরা। আর দেখার মতন জায়গা দেখতেই পাচ্ছ। তো এখন দেখো চলে এসেছি আমার মহাদেবের মন্দিরে। আর মহাদেবের মন্দিরে কিন্তু দেখো চারপাশটায় কেমন জল, আর তার মধ্যে কাগজেরই ও পদ্ম ফুলগুলো, তো দেখে মনে হচ্ছে অরিজিনালেরই পদ্ম আর কি। তো এখানে এনারা যুগলে রয়েছেন, মহাদেব আর পার্বতী। তো এদেরকেও আমার দর্শন করা হয়ে গেল, আমরা বাইরে বেরিয়ে যাব। এখানে সামনে বাবার একটা লিঙ্গ রয়েছে, আর দেখো ওনাদের বাহন। মন্দিরটা দেখা হয়ে গেল। এবার দেখো বাইরের দৃশ্যটা বন্ধুরা কতটা মানে আকর্ষণ করছে মানুষকে। বলছে না একটা মানুষ কেউ বলবে না যে জায়গাটা ভালো না বা কিছু, যে আসবে তার ভালো লাগবেই, লাগতে বাধ্য বন্ধুরা, এত সুন্দর জায়গা। এবার দেখো বাবার যে মন্দিরটা, সে মন্দিরের মানে গায়ে গায়ে এরকম লাগানো রয়েছে বাবার যে বাহন, এদিকে সাপ রয়েছে, ওদিকে সেই ডুগডুগি রয়েছে, তারপরে বাবার যে মাথার উপরে যে চন্দ্রটা সেইটা রয়েছে। তো বাবার মানে ভোলেনাথের মন্দিরের সাইডে চারধারে ওই আর কি বিভিন্ন চিহ্ন রাখা হয়েছে।
আর জলের যে এত ফোয়ারা, আর জলের যে কি দৃশ্য, হর হর মহাদেব। তো দেখো বন্ধুরা বাবাকে এত বড় আর কি সুন্দর দেখো দৃশ্য। আর এটা কিন্তু যেটা আমি তোমাদেরকে শুরুতেই বলছিলাম, এটা কিন্তু একদমই ফাঁকা জায়গায়, রোদ বৃষ্টি গরম মানে সব কিছুই এনার উপর দিয়ে যায়, তবু দেখো কি সুন্দর, একদম মানে কিচ্ছু হয়নি। জানি না এটা আমি কি দিয়ে তৈরি, তো খুব সুন্দর। এখানে দেখো কার্তিকও রয়েছেন, কার্তিক। আর এটা বন্ধুরা একটা জিনিস, আর একটা দেখো প্রবেশ করেছি আমরা, এটা একটা মিউজিয়ামের মতন। এখানে বাইরের মন্দিরটা যতটা বড় যা যা আছে বাইরে, ঠিক এখানে ছোট ছোট দেখো ওই কাচের মধ্যে ছোট ছোট করে সেইগুলোকে এখানে অল্প মানে মানে অত বড় বড় মন্দিরটাকে এখানে ছোট্ট করে দেখানো হয়েছে। দেখো কি সুন্দর, কোন রাস্তা দিয়ে আমরা ঢুকছি, কোনটা দিয়ে কোনটা দিয়ে কোন মন্দির, কোনটা দিয়ে এই যে বাবার মূর্তিটা, ওদিকে যে মাতা রানী, তারপরে তোমার হচ্ছে কোন দিকে শনিদেবের মন্দির, সব কিছু কিন্তু এটুকুর মধ্যে দেওয়া হয়েছে সব কিছু। দেখো এখানে গিরি গোবর্ধন, সব কিছু, যে রাধা মাধব, এখানে ছোট্ট করে একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে ছোট্ট করে গোটা মন্দিরটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো এটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো গণপতি বাপ্পা গণেশায় নমঃ। তো এবার আমরা মোটামুটি আমাদের মন্দিরটা মোটামুটি দেখা হয়ে গেল, আর অনেকটা রাতও হয়ে গেল, আবার আমাদের রুমে পৌঁছাতে হবে, রাত্রে খাওয়া দাওয়া রয়েছে। তো আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে রুমে যাব। তো দেখো এবার বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর সব জায়গায় বন্ধুরা জলের যে ঝর্ণার মতন সেই জিনিসগুলো করা রয়েছে, ওই জন্য আরও বেশি ফুটছে মন্দিরটা, আরও বেশি ভালো লাগছে, আরও বেশি মানুষের মন আকর্ষণ করছে। আর এখানে কিন্তু প্রচুর ফুল গাছ, ফুল গাছগুলো দেখার মতন খুব সুন্দর ফুল গাছ। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগে একটা লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে ভিডিওটা। আর তোমরা এখানে এসছো কি না সেটাও আমাকে জানাবে, আর রাধে রাধে তো লিখবেই। এখানে কিন্তু বন্ধুরা দেখলাম প্রচুর ছাতিম গাছ, ছাতিম গাছ যে সন্ধ্যা হয়েছে সেই ছাতিম ফুলের যে একটা গন্ধ, পুরো মন্দিরটাকে ময়ময় করছে এতটা গন্ধ। আর আমরা যখন দেখো 4টার সময় ঢুকেছিলাম তখন কিন্তু এই ফোয়ারাটা মানে জলের ইটা মানে করেনি আর কি, কারণ দিনের বেলায় ভালো লাগবে না। তো এখন দেখো যখন বেরিয়ে যাচ্ছি সন্ধ্যার সময়, এটা কিন্তু ঢুকতেই তোমরা দেখতে পাবে সন্ধ্যার সময় তোমরা যদি ঢোকো। আর জলের ফোয়ারাটা এত সুন্দর মিউজিকের সঙ্গে সঙ্গে হচ্ছিল, তো এখানেই দাঁড়িয়ে থাকলে মোটামুটি আধ ঘন্টা এটা দেখতেই ভালো লাগবে আর কি। তো সেই জন্যই বলছি যে এখানে আমাদের 3-4 ঘন্টা যে কীভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। আর আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। আমি তোমাদেরকে যে যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তবে কি বলো বন্ধুরা বলো তো, ফোনে দেখা আর নিজের চোখে বাস্তবে দেখা, সেটা তো একটা তফাৎ থাকেই সবসময় বরাবরের জন্যই। তো এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরোতে মন চাইছে না, তবুও বাইরে যাচ্ছি। দেখো সেই ছাতিম গাছ, আর অনেক কটা ছাতিম গাছ রয়েছে আর প্রচুর ফুল, একদম গাছ ভর্তি ফুল। এবার বাইরে বেরিয়ে এসেছি, কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, তার জন্য এখানকার যে ফুচকা, সেই ফুচকাটা একটু ট্রাই করলাম। তবে এখানে কিন্তু 4 রকমের জল দেয়, একটা পুদিনার জল, একটা কী কী সব জল দেয়। তবে আমাদের যে মুর্শিদাবাদের ফুচকা সেই রকম কিন্তু ভালো লাগে না, আমাদের ওখানে ফুচকাটা একটা আলাদা টেস্ট। তারপরে দেখো ছেলে, আমি আর কিছু খেলাম না আজকে, শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো ছেলেকে খাবার খাইয়ে নিলাম। একটা থালি 70 টাকা, 4টে রুটি ভাত সব কিছু ছিল ওর মধ্যে। তারপরে দেখো একটু বাজার করে নিয়েছি, জল নিয়েছি, কারণ জল কিনতে কিনতে বন্ধুরা পাগল হয়ে গেলাম, এত জল কিনেছি দিল্লিতেও তাই, এখানে এসেও তাই, কারণ জল তো হোটেল থেকে দেওয়া হচ্ছে না, সবকটাই কিনতে হচ্ছে। একটু ফল নিয়ে নিয়েছি। যাই হোক দেখো আমরা চলে আসছি এবার আমাদের হোটেলে। তো কী কী কিনেছি অবশ্যই রুমে গিয়ে তোমাদেরকে সঙ্গে দেখাবো। তো চলো এবার দেখো হোটেলে চলে এসেছি। আর আমাদের যেহেতু তিনতলায়, সেই জন্য তিনতলাতে উঠে পড়লাম। এখন তোমার দাদাভাই খুলছে, এবার ঘরে ঢুকে যাবো। আর আমাদের দেখো রুম নাম্বার 210। তো আজকে কিন্তু আমরা একসঙ্গে গেছিলাম, কিন্তু ওরা খাওয়া দাওয়া করেনি, সেই জন্য ওরা আগে চলে এসছে আর আমরা একটু পরে এলাম, যেহেতু ছেলে খেলো, আবার একটু ফল বাজার করলাম, জল কিনলাম, তো সেই জন্য। তো যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা বাইরে গেছিলাম একটু ঘুরতে, সকালবেলা তো রুমে এসে তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। 4টের সময় বেরোলাম, 4টের সময় বেরিয়ে এখানে একদম সামনেই একটুখানি হেঁটেই, মানে কোনো টোটো করতে হয়নি কিছু না, চার ধাম মানে বলছি জায়গাটার নাম। তো সেখানে তোমার মানে মা দুর্গা, শিব আর শনিদেব আর হচ্ছে তোমার আরেকটা কি বাবু,
মহাদেব।
চারটে, ও মা দুর্গা, শিব আর শনি আর মহাদেব, এই চারজনের মানে আছে ওখানটায় সিন, সেই জন্য হচ্ছে মানে চার ধাম। তো সেটা দেখে এসেছি। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে সেই ব্লগগুলো আমি পরপর শেয়ার করবো। তো কোনো ভিডিও তেমন এডিট করতে পারছি না বলে শেয়ার করতে পারছি না। আর আসার পথে জল কিনে নিয়ে আসলাম বন্ধুরা, জল কিনতে কিনতে পাগল হয়ে গেলাম। আজ 4-5 দিন হচ্ছে বাড়ি থেকে বেরিয়েছি, জল কিনতে কিনতে পুরো পাগল। শুধু বাইরে থাকি তো জল কিনতে হয় না, তো এখানে এসে জল কিনে বুঝতে পারছি যে কতটা জল কিনতে হয়। আর তারপর দেখো বাজার থেকে কি নিয়ে এসেছি বাজার করে, আপেল নিয়ে এসেছি 4টে, দেখো 4টে আপেল। আপেলগুলো কিন্তু খুব সুন্দর, আমার দেখে খুব লোভ হলো, হেভি সুন্দর আপেলগুলো, তো সেজন্য 4টে আপেল নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি বন্ধুরা, এটা নতুন, তোমরা খেয়েছো কিনা আমি জানি না, এটা আমার কিন্তু হেভি লাগে। এটা হচ্ছে তোমার, এটাকে বলা হয় মোরব্বা, যে দেখবে কেকে দেওয়া থাকে, এই দেখো। তো খুব ভালো লাগলো এটা আমার দেখতে, ওই জন্য আমি এটা নিলাম। এই এক পিস দাম 10 টাকা এখানে নিল মথুরাতে, তো সেই জন্য এক পিস নিয়েছি, খেয়ে দেখি যদি ভালো লাগে। আর একটা এই ব্যাগে নিয়েছি কলা, কলাগুলো খুব সুন্দর, কলাগুলো দেখেও খুব ভালো লাগলো আমার, সেই জন্য কলাগুলো নিলাম। তো এই হচ্ছে আজকের বাজার, আর ঘোরাফেরা হলো। আর এখন রুমে চলে এসেছি, এখন বাজছে এই দেখো 9:45 বাজছে। দেখা বাবু, এই দেখো 9:45 বাজছে। তো এখন এসেছি, এখন একটু ফ্রেশ হবো, হয়ে তারপরে শুয়ে পড়বো। আবার আমরা কালকে সকালে বেরোবো, পুরো মথুরাটা আমরা কালকে দর্শন করবো। তো সেই জন্য আমাদের গাড়ি ভাড়া করা হয়ে গেছে, তো সেই গাড়ি আসবে আমাদেরকে এখানটা নিয়ে পুরো মথুরায় ঘোরাবে। তো সেই জন্য খুব সকাল সকাল উঠতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এখন ফ্রেশ হয়ে রুমটা একটু ফ্রেশ করে শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আর তোমাদের কাছে আমার মানে খুব রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিওগুলো করছি তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই। তো আজ আসি, দেখা হচ্ছে আগামী কোনো অন্য কোনো ব্লগে, মানে কালকেই মথুরার যে যাবো সেইখানটা সব কিছু দেখাবো তোমাদেরকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিও। তো শরীরটা এখন আগে থেকে অনেকটা ভালো আছে। তো প্রত্যেককে গুড নাইট, টাটা।